বাংলাদেশের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টিতে বড় লক্ষ্য তাড়া করতে নেমে শেষ পর্যন্ত লড়াই করার চেষ্টা করছিল আরব আমিরাত। কিন্তু শেষ দিকে দুই ওভারে ৭টি ডটবল দিয়ে ম্যাচ নিজেদের করে নেন মোস্তাফিজুর রহমান। এর ফলেই টি-টোয়েন্টিতে বিশ্বরেকর্ড গড়েছেন এই টাইগার পেসার। এতে টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে প্রথম বলার হিসেবে ডেথ ওভারে ৩০০ ডটবল দিয়েছেন বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। আগে থেকেই এই তালিকায় মুস্তাফিজ ছিলেন সবার উপরে। গতকাল সেটাকে নিয়ে গেলেন এক অন্য মাত্রায়। এখন পর্যন্ত আর কোনো বলারের ২৫০ ডট বলের রেকর্ডও নেই। দুইয়ে থাকা ক্রিস জর্ডানের ডটবল ২৪১। তালিকার এই পাঁচ বলারের মধ্যে সবচেয়ে কম রানের তালিকায় রয়েছেন মোস্তাফিজুর রহমান। বিবেচনায় জাসপ্রিত বুমরা আর হারিস রউফ আছেন শীর্ষে। ৮৭ ইনিংসে ৭২৫ বল করে মুস্তাফিজ ডেথ ওভার দিয়েছেন ৯৯০ রান। বুমরা ৫৬৩ রান খরচা করেছেন ৪৯৫ বলে, আর হারিস রউফ ৪৮২ রান দিয়েছেন ৫৮৬ বল করে। তালিকায় উইকেটের দিক থেকে ফিজের আগে আছেন টিম সাউদি। ১০০ ইনিংসে ডেথ ওভারে সাউদির উইকেট ৬৫, আর ১৩ ইনিংস কম বোলিং করে মুস্তাফিজের উইকেট ৬৩।